বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিন দিন ক্রিকেট বোর্ড থেকে যেন মান অভিমান বোর্ডে পরিণত হচ্ছে।
এখন সবাই তো আর সাকিব আল হাসান হতে পারবে না, ইমোশনলেস, রোবোটিক, যান্ত্রিক।
স্টাম্পে লাথি মেরে ভেঙে দিয়েছিলেন আম্পায়ারের সামনে। আমরা কি সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক ডিসিশন নেই কিনা অনেক সময়?
আশরাফুল কি শেখাচ্ছে ক্রিকেটারদের, এই কোচ এনে কি লাভ হলো?
One of the best player, তারকা ক্রিকেটার লিটন কুমার দাস,
হুম হুম এখন সেই সালাউদ্দিন যখন ব্যক্তিগত কারণ দেখিয়ে অভিমান যদি বলি সেখান থেকে সরে যেতে চান, তাকে কিন্তু বিসিবি প্রথমে পদত্যাগপত্র নেয়নি।
আপনি একজন বেস্ট ব্যাটিং কনসালটেন্ট আনার পর কেন বর্তমান সিনিয়র সহকারী কোচকে বিদায় নিতে হবে? টকশোতে গেস্ট হিসেবে আনা আর কোচ হিসেবে দায়িত্ব নিয়ে আনার মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
হুম
বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিন দিন ক্রিকেট বোর্ড থেকে যেন মান অভিমান বোর্ডে পরিণত হচ্ছে। প্রতি মাসেই আপনি কোনো না কোনো নতুন স্টোরি পাবেন, যে স্টোরিতে কেউ না কেউ মান অভিমান করছেন, সেই মান অভিমান আবার বোর্ড ভাঙাচ্ছে। গত সপ্তাহে শুনলাম শান্তর কথা অধিনায়কত্ব নিয়ে, এই সপ্তাহে শুনছি কোচের কথা। তো আমি ফয়সাল তিতুমিরের সাথে আজকের পর্বে এই মান অভিমান নিয়ে আসলে কি খেলা হচ্ছে সেটা একটু জানার চেষ্টা করবো।
হুম হুম
একই সাথে আপনার পার্সপেক্টিভটা একটু জানতে চাই যে
আমার পার্সপেক্টিভ হচ্ছে যেন ভূতের মুখে রাম নাম শুনতেছি, মানে যে নিজে এই যে মানবাভিমান থেকে একটু আগে তার কি হয়েছে, হঠাৎ করে সে আমার মতো টি শার্ট পরা ছিল, সে গিয়ে চেঞ্জ করে আসছে যে না, সে এই টি শার্টে আমার সাথে নাকি আলাপ করবে না, কারণ সে আমার মতো, মানে সে ডিফারেন্ট, এটা সে বুঝাইতে চায় জোর করে। আরেকটা জিনিস বলি, এবার আমি একটু নিজে কনফেস করি যে এই শো থেকে আমি একদিন অভিমান বা রাগ করে আমি উঠেও চলে গেছি। তো আমরা তো ভাই মানুষ এবং পেশাদার, সাংবাদিকতাও করছি, তো আমরা প্রায়শই ভুলে যাই একজন অ্যাথলেটের যেন সেই অধিকার নেই, তিনি তার কোনো ইমোশন শো করতে পারবেন না। এখন সবাই তো আর সাকিব আল হাসান হতে পারবে না, ইমোশনলেস, রোবোটিক, যান্ত্রিক। এখন সবাই তো আসলে মানে আমরা বাংলাদেশের মানুষ এবং সেখানে আমাদের ইমোশন আমাদের সঙ্গে জড়িত, তার উপর আপনারা সোশ্যাল মিডিয়ায় যা করেন এবং সেটা যে কি পরিমাণ ইফেক্ট ফেলে অনেক সময় সেটা চিন্তা করা হয় না।
টু বি এক্স্যাক্ট, অনেক সময় ইমোশনলেস ব্যাপারটাকে আমরা হয়তো এক্সপ্রেশনলেস মিন করি, বাট সাকিব আল হাসান কিন্তু সবচেয়ে বেশি expressive when it comes to emotion.
হুম
তিনি কিন্তু যখন রাগ ওঠে স্টাম্পে লাথি মেরে ভেঙে দিয়েছিলেন আম্পায়ারের সামনে, তারপর হচ্ছে আউট হওয়ার পর ব্যাট দিয়ে স্টাম্পে বাড়ি মেরেছিলেন।
That's true, that's true, that's true. Mm.
তিনি তার ফিক্সিং কাণ্ডের প্রকাশ হওয়ার একদিন আগে একটা প্রেস কনফারেন্স ডেকে হিউজ একটা শোরগোল ফেলে দিয়েছেন।
হুম হুম হুম
সবকিছু মিলিয়ে সাকিব আল হাসানের ব্যাপারটা হয়তো যায় না, কিন্তু বাংলাদেশ ক্রিকেটে এরকম কিছু ব্যক্তিত্ব আছেন যাদেরকে আমরা দেখেছি।
হুম
আমার মূল টপিক আজকে, আমরা কি সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক ডিসিশন নেই কিনা অনেক সময়, যখন আমাদের মনে হয়েছে যে সালাউদ্দিন স্যার, সালাউদ্দিন ভাই যিনি বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কাজ করছেন, senior assistant coach, এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সে তিনি ভালো করছেন, সেখানে তার হাতে আন্দ্রে রাসেল ছিল, সুনীল নারায়ণ ছিল, মঈন আলী ছিল, এইরকম ক্রিকেটার যাদের হাতে আছে তাদের ক্রিকেট খেলা, এবং একই সাথে অন the contrary যে জাকের আলী,
জি হুম হুম senior assistant coach, হুম মঈন আলী ছিল। হুম হুম সেখান থেকে কিন্তু খেলে উঠে এসেছে জাকের আলী, শামীম পাটোয়ারি।
শামীম শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান, তৌহিদ হৃদয়দের যখন পাচ্ছেন, তিনি কি একই পারফরমেন্স দিতে পারছেন কিনা সেটা হচ্ছে আমার কাছে প্রশ্ন এক।
হুম হুম
দ্বিতীয়ত, একটা মানুষ যিনি বিপিএল এ ভালো করছেন, not necessarily তিনি জাতীয় দলের হয়েও সেম লেভেলে ভালো করবেন।
হুম হুম
সো আমরা কি সোশ্যাল মিডিয়ার যেই ট্রায়াল বা সোশ্যাল মিডিয়ার যে চাওয়া পাওয়া সেটার উপর অনেক বেশি ফোকাস দিচ্ছি ক্রিকেট বোর্ড হিসেবে?
হুম হুম টু সাম এক্সটেন্ট ইয়েস, কারণ আমরা প্রায় সেটা সবচেয়ে বেশি হয় রায়হান যখন দল ঘোষণা হয়। হ্যাঁ, দল ঘোষণা আগে পরে থেকে সোশ্যাল মিডিয়ায় কাউকে নিয়ে খুব ভাইব ওঠে। যেমন অনেকে আমরা বলতে পারি যে এনামুল হক বিজয় বোধহয় সোশ্যাল মিডিয়ার কারণেই দলে, নুরুল হাসান সোহান বোধহয় সোশ্যাল মিডিয়ার কারণেই দলে, আবার বাদ যাচ্ছেন তারা, যেমন জাকের আলীকে বাদ এখন যদি বাদ দেওয়া হয় সবাই মনে হবে যেন সোশ্যাল মিডিয়ার কারণে। এখন বাস্তবতা হচ্ছে আমি একটু ওই কথা বলছিলাম যে আপনারা বা আমরা বা অনেকে সোশ্যাল মিডিয়ায় যে পরিমাণ ধরুন হেইট ছড়ানো হয় কাউকে, সেটার একটা প্রভাব প্রবাবলি সবখানে পড়ে। হ্যাঁ, এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটাকে হয়তো কিভাবে হ্যান্ডেল করছে, কিভাবে ফেস করছে, তার উপর অনেক কিছু ডিপেন্ড করে। এখন মীর রায়হান মাসুদ, তাকে আপনি এসে সোশ্যাল মিডিয়া দেখেন, যতই কিছু বলেন, যতই যাই করেন, ওই হয়তো এটা গায়ে লাগাবে না, কিন্তু আমি হয়তো বা সেটা আমার জন্য হজম করা কঠিন হতে পারে।
তবে একটা কথা, মানে আমাদের এই শোটা মোটামুটি যে কয়জন নিয়মিত দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, যখন ফয়সাল তিতুমির বাস্তবতার কথা বলে আমার কাছে জিনিসটা একটু মানে ফানি লাগে, কারণ ফয়সাল তিতুমির অনেক বেশি আবেগের কথা বলেই অভ্যস্ত।
এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। রায়হান। হুম
তিনি যখন বাস্তবতার নিরিখে কোনো কথা বলেন সেটা আসলে ঠিক বাস্তবতার নিরিখে কতখানি এবং আবেগ কতখানি সেখানে জড়িয়ে থাকে সেটা একটা বড় প্রশ্ন থেকে যায়। যেমন বাংলাদেশের ক্রিকেটে যখন ইমরুল কায়েসের কথা আসে বারবার, তার নামের পাশে একটা ট্যাগ আসে অটোমেটিক্যালি, বঞ্চিত।
হুম হুম
আমরা যদি তার টেস্ট অথবা টি টোয়েন্টিতে তার এভারেজ দেখি, তার যে কয়টা ম্যাচই খেলেছেন তার পারফরমেন্স দেখি, আমরা ঠিক বঞ্চিত শব্দটা বলতে পারি কিনা সেই প্রশ্ন থেকে যায়।
হুম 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 হুম
ইমরুল কায়েসের অধ্যায় হয়তো আমাদের অনেকটাই শেষ,
এখন এই শুধু গড় এভারেজ দিয়ে আসলে আপনি বাংলাদেশের ক্রিকেটের পার্সপেক্টিভে কোনো ক্রিকেটারকেই আপনি ওই ক্যাটাগরি ক্যাটাগরাইজ করতে পারবেন না, কারণ আমাদের কারোরই গড় এভারেজ খুব আহামরি কিছু না, বিশেষ করে ইমরুল কায়েসের পজিশনে যারা খেলেন।
আহামরি কিছু না, এবং মানসিক
বঞ্চিত বলা হয় এই কারণে যে তাকে বোধহয় ঠিকঠাক প্রপার সুযোগটা দেওয়া হয়নি, দল থেকে বাদ দেওয়ার প্রসেসটা ঠিক ছিল না।
দিনের পর দিন তিনি আসলে জাতীয় টিমে খেলেছেন, দিনের পর দিন খেলেছেন এবং তামিম ইকবালের সঙ্গী হিসেবে।
অলরাইট, আমরা মনে হয় এত পুরোনো টপিকে না গিয়ে একটু নতুন টপিকে থাকি।
নতুন টপিকে যদি আসি, যেমন হচ্ছে বাংলাদেশের বর্তমান, হ্যাঁ বর্তমান যিনি one of the best player, তারকা ক্রিকেটার লিটন কুমার দাস, তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন, মাত্র আপনি গড়ের কথা বললেন তো এজন্য আমার মাথায় এলো, পঁচিশ ছাব্বিশ গড় কি খারাপ নাকি ভাই?
সালাউদ্দিনের মান অভিমান নিয়ে কথা হচ্ছে। হুম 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 রাইট, এই কথাটা আপনি আগের এপিসোডেও বলেছেন, মানে একই জিনিস প্যাঁচানো ক্রিকেটারদের, আপনার বাংলাদেশের ক্রিকেটারদের আপনি যে একটু আমি কি বলবো, এটা কি ছোট করার নাকি ইচ্ছা করে তাদেরকে একটু টিজ টিজ করা, মানে এই জিনিসটার থেকে আমার মনে হয় যে এই সংকীর্ণতা থেকে রায়হান আপনার বের হয়ে আসা উচিত।
হ্যাঁ, না যেহেতু
যে সংকীর্ণতার কথা বলছিলাম রায়হান, এখন আবার ওই যে ঘুরে ফিরে সোশ্যাল মিডিয়ায় যদি আসি, দেখা যাবে সোশ্যাল মিডিয়া এখন মোহাম্মদ আশরাফুলকে নিয়েও দুটো পক্ষ হয়ে গেছে। কেউ বলছে হ্যাঁ এটা খুব ভালো ডিসিশন, কেউ বলছে না তাকে কেন হঠাৎ করে সরাসরি জাতীয় দলে আনা হলো।
আপনি ক্রিকেটারদের কথা বলছেন তো সেই একজন ক্রিকেটারই কিন্তু সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুলের ডিবেটটাকে অনেক বেশি ইগনাইট করেছে।
ক্রিকেটারদের কথাও বলছে, হ্যাঁ ঠিক সাবেক কি তাকে বলা যায়, রিটায়ারমেন্টে গিয়েছেন তিনি? আমরা রুবেল হোসেনের স্ট্যাটাস অফকোর্স আমরা দেখছি, মানে এটা আচ্ছা বিষয়টা কি রুবেলের সাথে আশরাফুলের আসলে এটা কেন, রিজনটা কি, do you have any idea?
মানে হ্যাঁ, মানে তিনি আশরাফুলের পিছনে না, আশরাফুলের আশরাফুলের বিষয়টা বেসিক্যালি অনেক বেশি কেওটিক এবং ডিলেমাযুক্ত, কারণ হচ্ছে আশরাফুলের বিরুদ্ধে একটা বড় অংশ আছে।
হুম
আপনারা জানেন যে মাশরাফি বিন মুর্তজার সাথে যখন পার্সোনালি কথা হয় বা তামিম ইকবালের সাথে যদি আপনার পার্সোনালি কথা হয়, আশরাফুলের বিষয়ে অনেক কিছু আপনারা শুনতে পারবেন।
হুম হুম হুম
কারণ হচ্ছে এমন একটা সময় বাংলাদেশকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়ার একটা কথা ছিল দুই হাজার সাত থেকে দুই হাজার দশ বারোর ওই সময়টাতে, খুব আশা জাগিয়ে নিয়ে সময়টাতে আমরা পরবর্তীতে শুনেছি যে ফিক্সিং হয়েছিল ওই সময় বাংলাদেশের ক্রিকেটে।
হুম হুম
সো এই ব্যাপারগুলো যারা তুলনামূলক সৎ ক্রিকেটার, তুলনামূলক শব্দটা আমি উল্লেখ করেছি, ফিনান্সিয়ালি অনেস্ট ক্রিকেটারদের আসলে তাদের গায়ে লাগাই স্বাভাবিক, এবং ওই ক্রিকেটার আসলে ওই সময়ে যেহেতু তারা স্ট্রাগল করেছে, দলের জন্য কষ্ট করেছে, তাদের মনের মধ্যে একটা নেগেটিভ অ্যাম্বিয়েন্স থাকাটা খুব অস্বাভাবিক না।
হুম হুম ওকে হুম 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 হুম
তিনি যখন আবার কোচ হিসেবে ফেরত আসেন, হ্যাঁ এটা সত্যি, বাস্তবতার নিরিখেই বলতেছি, তিনি শাস্তি পেয়েছেন, শাস্তি তার মেয়াদ শেষ হয়েছে, আইসিসির যা যা নীতিমালা সবকিছু মেনে তিনি তিনি টকশো করতেছেন, তিনি বিভিন্ন জায়গায় ভয়েস দিচ্ছেন, ক্রিকেট নিয়ে অপিনিয়ন দিচ্ছেন, সবকিছু মিলে আমি বলবো যে ঠিক আছে আশরাফুল আসতে পারেন, আবার ক্রিকেটারদের যে ক্ষোভটা ওইটাকেও একেবারে উড়িয়ে দেওয়ার নয়।
হুম।
এইখানে মূল ব্যাপারটা হচ্ছে আপনি একজন ব্যাটিং কনসালটেন্ট আনার পর কেন বর্তমান সিনিয়র সহকারী কোচকে বিদায় নিতে হবে?
আচ্ছা হ্যাঁ, এইটা একটু ব্যাখ্যা করা দরকার। সিনিয়র সহকারী কোচ হঠাৎ করেই তিনি হচ্ছে ব্যক্তিগত কারণ দেখিয়ে একটা পদত্যাগপত্র জমা দেন বিসিবিতে। যে গুঞ্জনটা অনেকদিন ছিল যে প্রথমত তার বিরুদ্ধে নানান অভিযোগের পাহাড় জমেছিল যে তিনি হচ্ছে দলে সিন্ডিকেট করছেন, তিনি তার পছন্দের খেলোয়াড়দের সুযোগ দিচ্ছেন, জাকের আলীকে ক্যাপ্টেন করা হয়েছিল তারই প্রত্যক্ষ বা চাহিদায়, এবং সবসময় তিনি একটা ফেস হিসেবে আসছিলেন এই দলে। আপনি যদি দেখেন, অনেকে আমরা হয়তো দলের কোচের কথা মাঝে মধ্যে ভুলে যাই, ফিল সিমন্স নামে কেউ আছেন, সালাউদ্দিনকে নিয়ে এত আলোচনা।
এক্স্যাক্টলি এই টপিকে আমি আসছি। হ্যাঁ,
এখন সেই সালাউদ্দিন যখন ব্যক্তিগত কারণ দেখিয়ে অভিমান যদি বলি সেখান থেকে সরে যেতে চান, তাকে কিন্তু বিসিবি প্রথমে পদত্যাগপত্র নেয়নি।
হুম, কোচ নিয়ে মেলোড্রামা অ্যাগেইন।
হ্যাঁ, এগেইন, বাট শেষ পর্যন্ত তিনি সরে যাচ্ছেন, যেখানে তার মেয়াদ দুই হাজার সাতাশ পর্যন্ত তিনি সরে যাচ্ছেন। এবং আমার যেটা মনে হয় এই ক্ষেত্রে রায়হান আবার বাস্তবতা রিয়ালিটিতে আসে, মানে এটা তো আমার মুখ থেকে তোমার শুনতে ভালো লাগে না, but still I have to say, সামনে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আসছে, প্রবাবলি সালাউদ্দিনের নিশ্চয়ই সেখানে আরও অপরচুনিটি তো থাকবেই, এবং তিনি হয়তো কোচিংয়েই থাকবেন, কোনো হিটরেস নেই, বাট প্রবাবলি তিনি কোনো না কোনো ভূমিকায় কোনো না কোনো দলের সাথে নিশ্চয়ই থাকবেন।
কুমিল্লা ভিক্টোরিয়ান্স তো এবার নেই। এক্স্যাক্টলি, বাট বাংলাদেশের কোচ নিয়ে যে মেলোড্রামা, আমি একটা সিরিয়াল দিই আপনাদের, একদম লিস্ট। মানে ভাই এই শো এর ঠিক আগে বলেছিলেন যে গর্ডন গ্রিনিজ থেকে শুরু, বাট আমরা একটু নিকট যে অতীতটা আমরা দেখে এসেছি, যেহেতু আমরা মোটামুটি দুই হাজার সতেরো আঠারো থেকে একই সাথে কাজ করছি, এবং দুই হাজার উনিশ সালে স্টিভ রোডসের বিদায় যদি আমি বলি, হ্যাঁ স্টিভ রোডসের বিদায়ের পরে দুই হাজার বাইশ সালে ডোমিঙ্গো, রাসেল ডোমিঙ্গোর বিদায়, দুই হাজার চব্বিশ সালে এসে হাথুরু সিংহের বিদায়।
হুম হুম আমরা একসাথে ইন্টারভিউ করেছিলাম স্টিভ রোডসের, ডোমিঙ্গো হাথুরু সিং এর বিদায়,
প্রত্যেকটা বিদায়ই অনেক বেশি ড্রামাটিক এবং একই সাথে খুব নেগেটিভ একটা অ্যাসপেক্ট হয়েছে যে
এবং এটা হয়েছে নেগেটিভ অ্যাসপেক্টটা কি সোশ্যাল মিডিয়া থেকে কিনা, তো ঘুরে ফিরে ওই প্রশ্নটা আবার আসে।
সোশ্যাল মিডিয়া থেকে। এক্স্যাক্টলি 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 সোশ্যাল মিডিয়া থেকে। বাট এটাকে ইগনাইট করছে কারা? দেখবেন যে বাংলাদেশের ক্রিকেটাররাই।
হুম
যখন মাশরাফি বিন মুর্তজার মানের একজন ক্রিকেটার, যিনি বাংলাদেশের দীর্ঘদিন সাবেক অধিনায়ক ছিলেন, তিনি এক কাপ কফি খাওয়ার কথা বলে যখন রাসেল ডোমিঙ্গোর কথা আলাদাভাবে উল্লেখ করেছেন যে তার বিদায়টা আসলে ঠিকমতো হয়নি, সো তিনি আসলে বিদায় নেবেন কবে?
সেই প্রশ্ন থেকে যায়।
হুম
দ্বিতীয়ত, সরাসরি একজন ক্রিকেটার চন্ডিকা হাথুরুসিংহের কথা বলেছেন যে তিনি যতদিন কোচ থাকবেন তিনি কখনোই ক্রিকেটে ফিরবেন না, এই টাইপের কথা কিন্তু এসেছিল।
হুম এসেছে।
এবং একই সাথে Chandika হাথুরুসিংহের বিদায়টা এমন একটা সময় এসেছে যখন বাংলাদেশের ক্রিকেট দল তাদের টেস্ট ক্রিকেট ইতিহাসে সেরা সাকসেস অ্যাওয়েতে গিয়ে পেয়ে দেশে ফিরে এসেছে।
Yeah, that's true, that's true.
সো ওভারঅল যদি আপনি বলেন, সবসময়ই কোচদেরকে একটা নেগেটিভ অ্যাম্বিয়েন্সে ফেলা হয়েছে।
Hmm
এবং আপনি যদি পাকিস্তানের, মানে পাকিস্তান হচ্ছে পৃথিবীর ইতিহাসে আমি বলবো সবচেয়ে ডিলিউশনাল একটা ক্রিকেট বোর্ড, মানে ওরা কখন কি ভাবে ওরা জানে না।
yeah yeah
বাট কোচদের হিসেব যদি আপনি করেন, বড় বড় কোচ মিকি আর্থার থেকে শুরু করে Matthew Hayden সবাই ওইখানে আসছে।
yeah, that's true. Flower সবাইকে তারা এনেছে
এর একটা বড় রিজন হচ্ছে তাদের যে সিনিয়র ক্রিকেটাররা যারা আছে সাবেক বা বর্তমান, তারা কিন্তু ওই লিয়াজোটা মেনটেন করতে পারে খুব ভালো।
এবং তারা বোর্ডের খুব ভালো দায়িত্বে থাকেন এবং তারা ওই সময় ওই গ্যাপটা পূরণ করেন।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। আবার
বাংলাদেশেরও কিন্তু অনেক ক্রিকেটারের সঙ্গে অনেকের ভালো সম্পর্ক। আমরা জানি যে কোভিডের সময় তামিম ইকবালের আমরা যারা এনজয় করেছি, ওই লাইভ করতেন তিনি, সেই সময় কে আসেননি?
হুম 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 বলেন।
বিরাট কোহলি, কেন উইলিয়ামসন, সবাইকে তিনি আনতেন।
হুম হুম
এবং সেটা আমার মনে হয় যে সো তামিম ইকবালকে তো আপনারা প্রেসিডেন্ট বানাননি, বিসিবির প্রেসিডেন্ট বা বিসিবিতে আনেননি।
আচ্ছা, আমি তো ভোটিং এর সাথে কোনোভাবেই রিলেটেড ছিলাম না, বাট একটা কথা বলি, টকশোতে গেস্ট হিসেবে আনা আর কোচ হিসেবে দায়িত্ব নিয়ে আনার মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
হুম
আমি একটা পুরাতন ব্যাখ্যায় যাই, বাংলাদেশের একটা বড় সমস্যা হচ্ছে বিদেশি কোচদের ক্ষেত্রে বাংলাদেশের লাইফস্টাইলের একটা বড় চেঞ্জ আসে। বাংলাদেশ যেহেতু এরকম, প্রথমত ধরেন তারা একটু উপভোগ করতে চায় যে কোনো জায়গায় গেলে, ওইরকম নাইট লাইফ নাই, বাংলাদেশের কেওটিক অনেক এনভায়রনমেন্ট। তারপরে যদি আপনি আসেন ক্রিকেট বোর্ডের সাথে সাবেক কোচদের সাথে যে সম্পর্কগুলো ছিল ওগুলো যদি তারা একটু ব্যাখ্যা করে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের যে পাস্ট এক্সপিরিয়েন্স যাদের, ধরেন চন্ডিকা হাথুরুসিংহের কিন্তু অস্ট্রেলিয়ান গণমাধ্যমে একটা বিশাল ইন্টারভিউ আছে, সেই ইন্টারভিউর যে হেডলাইনটা ছিল যে Bangladesh cricket board has ruined my career, এই কথাটা সে আলাদাভাবে বলেছে।
Yeah, yeah. হুম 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 রাইট, আমি মনে হয় এই একটা পয়েন্টে রায়হানের সঙ্গে এগ্রি করছি, বাট ওভারঅল আসলে আমি আমরা বোধহয় শেষ করে ফেলতে পারি আশরাফুলের প্রসঙ্গ দিয়ে। আমরা জানি মোহাম্মদ সালাউদ্দিনের বিদায় ঘটে গেছে এবং আশরাফুল সামনে আয়ারল্যান্ড সিরিজ থেকে দায়িত্ব নিতে যাচ্ছেন। এবং এখন আমরা যারা আশরাফুলকে মাথায় তুলছি, আমি প্রিটি শিওর জাস্ট এই সিরিজের পরই হয়তো মানে আশরাফুল আসলে একটা সিরিজে বিচার করার কিছু নেই, কিন্তু তখন আবার সবাই বলা শুরু করবে আশরাফুল কি শেখাচ্ছে ক্রিকেটারদের, এই কোচ এনে কি লাভ হলো। সো এইটা হচ্ছে আমাদের একটা ডিলেমা, যেটা আমরা হয়তো ফ্যান হিসেবে বা আমরা ক্রিকেট সংশ্লিষ্ট অনেকেরই সেই অধিকার আছে এ ধরনের কমেন্টস করার, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোধ হয় অ্যাজ এ গভর্নিং বডি সেক্ষেত্রে সিদ্ধান্তটা নিতে হবে সম্পূর্ণ পেশাদারিত্বের সঙ্গে, কে কি বললো সেই সমস্তকে ফিল্টারিং করে তারা নিজেদের পারফরমেন্স অ্যানালাইসিসের ভিত্তিতে এটা করা উচিত। এবং একই সাথে রায়হান, আমরা এটা যখন বলছি যে বাংলাদেশ দল এখন আমরা সবাই জানি, এই জিনিসটা কি তুই আমার সঙ্গে এগ্রি করবে যে বাংলাদেশ দল এখন মেইন প্রবলেম ওয়াজ ব্যাটিং এবং মিডল অর্ডার, এটা আমার কাছে মনে হয়, এবং সেটার দায়ভার কোচ হিসেবে সালাউদ্দিনকে অবশ্যই নিতে হবে।
এক্স্যাক্টলি। তবে বাংলাদেশ ক্রিকেট দলের খেলা যখন যেই পর্বে দেখি পুরোটাই প্রবলেমেটিক মনে হয় আমার কাছে। এবং একই সাথে এই শোটা শেষ করছি এই অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেল থেকে যে এখনো পর্যন্ত যতগুলো শোতে আমরা আসলে কথাবার্তা বলেছি, লাস্টের একটা না একটা পয়েন্টে ফয়সাল তিতুমির আমার সাথে এগ্রি করেন এবং এখনো পর্যন্ত রিয়াল মাদ্রিদ ভার্সেস বার্সেলোনা পর্বটা বাদে সবগুলোতেই আমার জয় খুব নিরঙ্কুশ।
ইয়া, যেরকম তোর সঙ্গে আমি যতক্ষণ কথা বলি আমার প্রবলেমেটিক মনে হয়, মানে ইয়া because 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 মানে ওয়াইজ ম্যান যারা, তারা আসলে অনেক কিছুতেই একটু ছাড় দেয়।
এবং এবং বাংলাদেশ দল আমি চাই বাংলাদেশ দল দীর্ঘদিন টিকে থাকুক, কারণ বাংলাদেশ দল যতদিন আছে এবং আমি তার বিরুদ্ধে আছি, এখানে আমার জয় ছাড়া কিছুই আসবে না।
মানে আনবিলিভেবল, এটা কি ধরনের কথা? বাংলাদেশ আমি তার বিরুদ্ধে আছি ভাই, প্লিজ এই লোকটার কেউ একটা কাউন্সিলিং দরকার। তুই বলছিলি না একবার যে কাউন্সিলিং দরকার নাকি?
যাই হোক, ধন্যবাদ দিয়ে একটা বিদায় দিয়ে দেন।
সে ধন্যবাদ কি, আমি তো তোর সঙ্গে আমি আচ্ছা এনিওয়ে ভাই সরি, আমি I am sure যে দর্শকরাই সবচেয়ে বড় বিচারক, তো আপনারা বিচার করবেন। আজকের মধ্যে আমরা মীর ভার্সেস মীর থেকে বিদায় নিচ্ছি। Bye Bye, tata.
tata.